দ্বিতীয় অংশ হচ্ছে বেদাত কাকে বলে। বেদাত হচ্ছে হচ্ছে আমি দ্বিতীয় অংশ আলোচনা পাঁচ মিনিট আছে বলতেছি এই জন্য। বেদাত হচ্ছে আগে ছিল না, আগে ছিল না, হ্যাঁ, দ্বীনের মধ্যে পূর্বে এই জাতীয় কিছু ছিল না, এটা করে দ্বীনের মধ্যে শরাইয়া মানে এটাকে শরীয়ত দেওয়ার, শরীয়তগত করার একটা প্রবণতা যখন জাগ্রত হয় তখন সেটা হয় বেদাত, সেটা বেদাত হয়। আমি বুঝাতে পারছি কিনা এটা? এই জাতীয় জিনিসগুলো বেদাতের এই প্রকারগুলো আমি সংক্ষেপে কয়েকটা বলবো এবং শেষ করে দেবো ইনশাআল্লাহ। প্রথমত কিছু বেদাত আমরা করি, ঠিক না? গাড়িতে চড়ে আসছি না, এটা বেদাত মনে করতে পারেন, কিন্তু এগুলো আদাত, অভ্যাস, এগুলি শরীর বেদাত না, এগুলি দিয়ে কেউ সওয়াবের আশাও করে না। সুতরাং এই জাতীয় জিনিসগুলিকে আপনাদেরকে ধোকা দিবে, কেউ বলে হ্যাঁ তোমরা ভাত খাও কেন, ভাত তো রসুল খায় নাই, কিন্তু এটা তো কোনো এবাদতের বিষয় নয়। এই জাতীয় জিনিসগুলো অনেকে, একজন আমাকে বলতেছে যে মসজিদে টাইলস করে বলছে এটা বেদাত করছে, মানে আমার খোঁচা দেওয়ার জন্য। তাই বলে হ্যাঁ মসজিদে টাইলস করার কোনো এবাদত নিয়ত কেউ করলে কিন্তু গুণ গুণ ইয়া হবে, টাইলস করা টাইলস করাটা এবাদত নিয়ত করলে কিন্তু বেদাত হবে, কারণ টাইলস এবাদত নিয়ত কেউ করে না। টাইলস যদি বসার জন্য করছে, আরামের জন্য করছে সে, তো সব মানুষ বসতে পারবে আরামে, এটাই উদ্দেশ্য। আপনি এই এই এটা দিয়ে দলে দিতে পারবেন না আমার বিরুদ্ধে, তো চুপ হয়ে গেছে, আর চলে গেছে। তো এই জাতীয় জিনিস কিছু মানুষ আছে অভ্যাসকে নিয়ে এসে আপনার এবাদত বন্ধ, মানে সহিহ আকীদার দাওয়াত বন্ধ করার জন্য আপনার বিরুদ্ধে লাগবে। কোরআনে কারিমে আল্লাহ তাআলা এই জন্য এটা বলছেন লিইউদহিদু বিল হক, হককে তারা বন্ধ করার জন্য এই জাতীয় জিনিসগুলো তারা আবিষ্কার করে। কারণ শয়তান ইউহি বা'দুহুম ইলা বা'দিন যুখরুফাল কাওলি গুরুরা, শয়তান একে অপরের কাছে মিথ্যা জিনিসগুলো দিয়ে হক বন্ধ করার জন্য তারা বসে থাকে। দ্বিতীয় যে জিনিসটা, একটা হচ্ছে বললাম ইবাদত অভ্যাসের ভিতরে মানুষের মুআমালাতের ক্ষেত্রে এগুলি তো শরীয়তে বাধা দেয় না, এগুলি তো চলবে। বিল্ডিং তো আগে ছিল না, বিল্ডিং হচ্ছে পঁচিশ তলা পঞ্চাশ তলা, এসি ছিল না, বিদ্যুৎ ছিল না, এখন হচ্ছে। এগুলিতে কোনো বেদাতের কিছু নেই। বেদাত হচ্ছে দ্বীনের ভিতরে হইতে হবে, দ্বীনের ভিতরে বললে বেদাত হলো দ্বীন, দ্বীনের ভিতরে। এই দ্বীনের ভিতরে বেদাত দুই ধরনের আছে, একটি হচ্ছে কথা এবং বিশ্বাসে বেদাত। কথা এবং বিশ্বাসে বেদাত কিরকম? মুতাজিলা আকীদা বিশ্বাসী যেমন আছে, বোহরা আছে, আগাখানি আছে, শিয়া আছে, খাওয়ারেজ আছে, যেমন কাদিয়ানিরা আছে। এগুলি হচ্ছে কথা আকীদার মধ্যে বেদাত চালু করছে। এরা নিঃসন্দেহে দল মুদিল্লুন, পথভ্রষ্ট, এতে কোনো সন্দেহ নেই। আরেকটি হচ্ছে ইবাদতের নাম ভিতরে, কথা আকীদা না, এটা সরাসরি কর্মকাণ্ডে আমলি। এই আমলি ইবাদত হচ্ছে সবচেয়ে বেশি, আমলি ইবাদত সবচেয়ে বেশি মানুষের ভিতরে। সেটা কখনো কখনো কিভাবে হয়, কখনো কখনো হয় সে ইবাদতগুলি মূল ইবাদত বাড়িয়ে দিল, মূল ইবাদত বাড়িয়ে দিল। যেমন একটি ঈদ বাড়িয়ে দিল, কি ঈদ? ঈদে হ্যাঁ, এটাই বাড়িয়ে দিল। এটা নিঃসন্দেহে একটি বেদাত, এতে কোনো সন্দেহ নেই, কারণ ঈদটা বাড়িয়ে দিছে, এটা বাড়িয়ে নতুন করে, এই ছিল না। আর কখনো কখনো মূলটা আছে কিন্তু এটার ভিতরে বাড়িয়ে দিছে, আসল আছে। যেমন চার রাকাত, চার রাকাত আছে না, চার রাকাত নামাজ আছে, আপনার বাড়াই দিল কত? পাঁচ রাকাত করে দিল, কি হবে এটা? বেদাত হবে না? হবে না? হবে, এটা বেদাত হবে। কখনো তিন রাকাতের আপনি চার রাকাত করে দিল, কি হবে? বেদাত হবে। এই জাতীয় বেদাত অবশ্যই বেদাতের মধ্যে গণ্য হবে। আর কোন কখনো কখনো যে নতুন ইবাদত চালু করে কেউ কেউ। নতুন ইবাদত কিরকম? সালাত রজব, সালাত অমুক, বিভিন্ন মাসে মাসে নতুন নতুন সালাত আবিষ্কার করে। আপনারা যদি কোনো গুনিয়ালে তালেবিল হক পড়েন, গুনিয়াত তালেবিন যেটাকে বলা হয়, ওটার মধ্যে দেখবেন যে পাঁচ রকমের নতুন ইবাদত, নতুন সালাতের কথা আছে, নতুন সালাতের কথা আছে এটার ভিতরে। অথচ এই সালাতগুলো একটাও শরীয়ত অনুমোদন করা হয় নাই, এগুলি সবগুলি বেদাতের অন্তর্ভুক্ত, এগুলি সবগুলি বেদাতের অন্তর্ভুক্ত। আরেক ধরনের বেদাত কখনো কখনো সিফাতের মধ্যে বাড়িয়ে দেয়, সিফাত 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 গুণাগুণের মধ্যে বাড়িয়ে দিছে, আসলটা ঠিক আছে। যেমন নামাজের পরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়াটা কি সুন্নাত না? আপনি বললেন যে যে না, আমি সুবহানাল্লাহ তেত্রিশ বার জায়গা পঁয়ত্রিশ করে পড়বো, একটা সুন্দর একটা কি বলে একটা ফিগার, হ্যাঁ একটা বেস্ট ফিগার, সুন্দর লাগতেছে, বেস্ট ফিগার। তেত্রিশ কেমন হলো, একটা কোনো ভাঙা অংশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে পড়লাম, কি হবে এটা? বেদাত হবে, কারণ শরীয়ত এটা বলেন আপনাকে। হ্যাঁ, আবার বললেন যে না, সবাই মিলে আমরা এক ডাকে কি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার করতে থাকবে একসাথে সবাই মিলে, তাহলে কি হবে? বেদাত হবে। শরীয়ত এটা বলে নাই, ভিন্ন ভিন্ন পড়তে বলেছে। আমি একদিন এক মসজিদ নামাজ নামাজের পরে এমন জোরে জিকির করার মধ্যে আমি নিজে ভয় পেয়ে গেছি, কারণ আমি আর দেখিনি কখনো, ওখানে সব দেখি একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ এত জোরে বলেছে, আমি ভয় পেয়ে গেছি। আমি বললাম যে এটা কি হয়েছে, হঠাৎ করে কোনো ঘটনা ঘটছে নাকি? না, ঘটনা ঘটে না, আসলে এটা করে ওরা, তো এটা আমার জানাই ছিল না। তো এই জাতীয় জিনিসগুলো অবশ্যই বেদাত হবে, কারণ মানুষ তৈরি করছে, এটা মানুষ তৈরি করছে, তাহলে এটা গুণের ভিতরে বেদাত। কি হচ্ছে? গুণাগুণ বাড়াই দিছে, এটা হচ্ছে গুণাগুণ বাড়িয়ে দিয়েছে এর মধ্যে। আচ্ছা, আরেক ধরনের ইবাদত আছে যে সময় নির্ধারণ করে দিয়েছেন ইবাদতের। সময় নির্ধারণ কি? আল্লাহ তাআলা একটা জিনিসে আম রাখছেন, লা ইলাহা ইল্লাল্লাহ আপনি পড়তেই পারেন, কতবার পড়বেন? শুধু একবার হাদিসে আসছে যে লা ইলাহা ইল্লাল্লাহ সকাল বিকালের কথাটা আসছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ আর আসছে ওই পঁচিশ পঁচিশ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার লা ইলাহা পঁচিশ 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 একশো বার হিসেবে একটা আসছে। আপনি এখন নির্ধারণ করলেন যে কত হাজার বার এই পড়তে হবে। একটাকে একটা আছে খতমে তাহলিল, খতমে তাহলিল একটা আছে, খতমে তাহলিল, খতমে তাহলিল একটা আছে, লা ইলাহা ইল্লাল্লাহ হলো এটা এক সোয়া লক্ষ বার পড়তে হবে। আপনার এটা নিঃসন্দেহে বেদাত, আপনি বানাইছেন। দুরুদে হাজারে, দুরুদে খাজে গান, আশে গান, মাসে গান, কত রকমের দুরুদ বেরোইছে তার কোনো হিসাব নাই। শরীয়ত যা দেয় নাই আপনি নিজে বানাই নিছেন নিজের উপর দিয়া। কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ দিয়ে এগুলো বেরোয় নাই। দুরুদে নারী একটা বেরোইছে, তাই না? এটা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরুদ দিয়েছেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, ঠিক না? জানেন দুরুদ ইব্রাহিমি। আপনি দুরুদে নারী বানান, দুরুদে নারীর মধ্যে শিরকে ভর্তি, এটা শিরকে ভর্তি। যে কেউ যদি দুরুদ, আমাদের ওস্তাদ বলতেন দুরুদ সালাত নারিয়া ইউসুল কাইলান নার, এটা তোমার জাহান্নামে পৌঁছাই দিবে নিঃসন্দেহের মধ্যে। হ্যাঁ, দুরুদ নারী জাহান্নামে জাহান্নামে পৌঁছাই দিবে। কারণ হচ্ছে এর মধ্যে কি আছে, এর মধ্যে দেখেন না আপনি, প্রথম থেকে শুরু হয়েছে তানফারাজু বিহিল কোরাবু, যত মুসিবত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্ধার করে দেয়। আউযুবিল্লাহ। দেখছেন, ওয়া হুসনুল খাওয়াতিম, শেষ পরিণতিও ওনার হাতে, মানে দিয়ে দিয়েছে ওনাকে। তাহলে আপনার শিরক না তো আর এটা কি এর উপর কি শিরক হইতে পারে বলেন? এর উপর আর কি শিরক হইতে পারে? এই জাতীয় শিরক অধিকাংশ এই জিনিসগুলো, যেমন লাইলাতুন নিসফি মিন শাবান, লাইলাতুন নিসফি মিন শাবান, এই যে এই এই যে আপনি লাইলাতুন নিসফি মিন শাবান একটা জিনিস, একটা হলো কি লাইলাতুল, একটা হলো শবে বরাত, দুইটা জিনিস বানাচ্ছেন, একটা হচ্ছে বেদাত, একটা হচ্ছে মহাবেদাত, দুইটাই বেদাত। এক লাইলাতুন নিসফি মিন শাবান উপলক্ষে আপনি কি করলেন, একশো রাকাত নামাজ পড়ে, কেউ কেউ একশো রাকাত নামাজ পড়ে, এটা যে বেদাতে কোনো সন্দেহ আছে? সন্দেহ নেই। এই রাত্রি ইবাদত করার কোনো হাদিস আছে কোথাও? কেউ এটা একটা বেদাত। আবার দেখবেন অতিরিক্ত এই বেদাতের উপর এটাকে বানায় নিছে কি, সবে লাইলা সবে লাইলাতুল কদরকে টেনে আনে সবে শবে বরাত বানাই ফেলছে, এটা আরেক বেদাত চালু করছে। তো একই সাথে একটি বেদাত আবার অনেকগুলি বেদাতকে টেনে, এটাকে সাব্যস্ত করতে হলে অনেক কিছু নিয়ে আসতে হবে। এই রাত্রি কোনো ইবাদত না, এখন কি করে বাধ্য হয়ে হাজারি বানাইছে, লাখি বানাইছে, এত রাত নামাজ পড়তে হবে, এটা করতে হবে, কিভাবে করতে হবে, কেউ কেউ ফোন করে যে কিভাবে করতে হবে। এখন এমন বিপদ হয়ে গেছে কেউ কেউ লাইলাতুল কদর নামাজ কিভাবে পড়তে হবে এটাও ফোনে জিজ্ঞাসা করে, লাইলাতুল কদর নামাজ কিভাবে পড়তে হবে, মনে করছে শবে বরাত একরকম পড়ছে, এটাও বোধহয় এরকম কিছু একটা হবে। তাদেরকে যতই বলি যে এটা অতিরিক্ত নয়, এটা সালাত আদায় করতে থাকেন আপনি, আপনি কিয়ামুল লাইল যত বেশি পড়তে পারেন আপনি দোয়া করতে থাকেন, এটাও কয় না, এটা তো কোনো একটা নিয়ম তো থাকতে হবে, মানে একটা কিছু বানায় নিতে হবে, আমাকে বানায় দিতে হবে ওনাকে, হ্যাঁ বানাই দিতে হবে। এই জাতীয় জিনিসগুলো শরীয়তে কখন ঢুকে, আমি কয়েকটা জিনিস বলবো, কয়েকটা শুধু বলে শেষ করবো ইনশাআল্লাহ, সংক্ষেপে পাঁচটা জিনিস বলবো। কখন ঢুকে? আল জাহলু বিদ্দিন, বেদাত এবং শিরকের মূল কারণ হচ্ছে জাহলু বিদ্দিন, দিন সম্পর্কে না জানা, দিন সম্পর্কে না জানা প্রথম কারণ। এইটার কারণেই অধিকাংশ জিনিস দেখবেন যে এই বেদাতে মানুষ প্রবেশ করছে। দ্বিতীয় হচ্ছে ইত্তেবাউল হাওয়া, দ্বিতীয় হচ্ছে ইত্তেবাউল হাওয়া, প্রবৃত্তির অনুসরণ করার কারণে মানুষ মানুষ কি করে এই বেদাতে প্রবেশ করে, প্রবৃত্তি প্রবৃত্তির অনুসরণ করছে সে, তার মন চাইছে আবেগ, আবেগ দিয়া, হ্যাঁ রসুলের উপর দুরূদ পড়লো না, দাঁড়াইলো না, রসুলকে সম্মান করলো না, আহারে ওহাবিরা বলে নবী মরে গেছে, নবী তো রওজাতে শুইছে, এই জাতীয় কথা বলতে যখন বলে তখন বলে কি আবেগ দিয়ে মানুষকে বিভ্রান্ত করছে, ইত্তেবাউল হাওয়া, কোনো সন্দেহ নেই। তিন নম্বর হচ্ছে তাকলিদু তাআসসুব লিন্নাস, মানুষের জন্য তাআসসুব করা, যে আমার হুজুর ভালো জানে, আমার পীর সাহেব ভালো জানে, আমাদের অমুক হুজুর কি কম জানতো, তাআসসুব, এটা হচ্ছে আরেকটি তৃতীয় নম্বর কারণ, যেই কারণে মানুষ কি করে, মানুষ বেদাত এবং শিরকে লিপ্ত হয়। চার নম্বর হচ্ছে তাশাব্বুহ বিল কুফার, কাফেরদের অনুসরণ করে চলে। বেশিরভাগ মানুষের কাফেরদের অনুসরণ করে চলতেছে, এরা এদের মতো দেখে। আপনি দেখেন আমাদের দেশে কিছুদিন আগেও এই বিয়ে গায়ে হলুদ ছিল ছিল না, আমি ছোটকালে দেখি নাই। এখন বিয়েতে গায়ে হলুদ দিয়ে এখন একটা ইয়াতে পরিণত হচ্ছে। এইটা আস্তে আস্তে কি হয়ে যাবে, এটা বিয়ে যেহেতু একটা ইবাদত জিনিস, এটা অবশ্যই কি হয়ে যাবে, এটা খারাপ কুসংস্কার থেকে বেদাত, বেদাত থেকে সব কিন্তু কোন দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ জানে সেটাকে, মানে আরো বড় কিছু মহির হয়ে পরিণত হবে। সুতরাং আমাদের উচিত এই শিরক এবং বেদাতের মূল জিনিসগুলো থেকে আমাদের অবশ্যই দূরে থাকতে হবে। আর শিরকের দুইটি কারণ আমি বলবো, স্পেশাল দুইটি কারণ বলে আমি শেষ করবো। এক নম্বর কারণ, শিরক কখন করে মানুষ, দুইটা কারণ, দুইটা কারণ আল্লাহ তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলে দিয়েছেন। একটা হচ্ছে আল গুলু ফিল মাখলুক, সৃষ্টির ক্ষেত্রে বাড়াবাড়ি করলে মানুষ শিরক করে। আপনি চিন্তা করে দেখেন, আব্দুল কাদের জিলানীর ক্ষেত্রে বাড়াবাড়ি করার কারণে মানুষ কিন্তু শিরক করতেছে, ঠিক না?
তারকা নিয়ে বাড়াবাড়ি করার কারণে মানুষ শিরক করতেছে, চন্দ্র নিয়ে বাড়াবাড়ি করার কারণে শিরক করতেছে, যারা সূর্য পূজা করে, ঠিক না? মূর্তি অমুকের পিসা অমুক, বা ধরেন ধরেন যারা কালী পূজা করতেছে, দুর্গা পূজা করতেছে, ওরা এদের নিয়ে বাড়াবাড়ি করার কারণে শিরকে লিপ্ত হচ্ছে। তো আল গুলু ফিল মাখলুক, সৃষ্টি নিয়ে বাড়াবাড়ি, তার সীমাকে অতিক্রম করে যখন যায় তখন মানুষ কি করে? বেদাত করে, কেউ কেউ শিরক করে, শিরক করে, শিরক করে। বেশিরভাগ মানুষ এই শিরকে লিপ্ত হয় যখন সৃষ্টি নিয়ে বাড়াবাড়ি করে। আর দ্বিতীয়টা হচ্ছে স্রষ্টা নিয়ে ছাড়াছাড়ি, অর্থাৎ স্রষ্টার সঠিক সম্মান তারা দিতে জানে না বলেই তারা শিরিক করতেছে। আল্লাহ কোরআনে কারিমের জন্য বলে দিয়েছেন, মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ইজ ক্বালু মা আনজাল্লাহু আলা বাশারিন মিন শাই। যারা তারা আল্লাহকে সঠিক আল্লাহকে সঠিক সম্মান করতে পারেনি, সঠিকভাবে ধারণা করতে পারেনি আল্লাহ সম্পর্কে, যখন বলে আল্লাহ কোনো কিছু নাজিল করেন নাই, আল্লাহ নাজিল আল্লাহ যদি কোনো আল্লাহ সম্পর্কে জানতো যে তিনি বান্দার হেদায়েত চান, তিনি অবশ্যই না আমার জন্য কিতাব পাঠাবেন, রাসূল পাঠাবেন আমার জন্য, এটা সে বিশ্বাস করতে পারতো। আল্লাহ সম্পর্কে তার ধারণাই নেই ভালো। এই জন্য আল্লাহ স্রষ্টা সম্পর্কে ভালো, স্রষ্টা সম্পর্কে খারাপ ধারণার কারণেই মাধ্যম ধরে, স্রষ্টা আমাকে দিবে না যতক্ষণ না মাধ্যম নিয়ে যায়, খারাপ ধারণা করতেছে না, খারাপ ধারণা করতেছে। সুতরাং স্রষ্টা আমার কথা শুনবে না, আমি আরেকজনের কাছে চাই, তিনি আমার আল্লাহ তিনি বলে দিবেন। হ্যাঁ, সুপারিশ ধরে মাধ্যমে কি করে মুক্তার, হ্যাঁ মুক্তিয়ার, হ্যাঁ ব্যারিস্টার ধরে তার ওখানে যাইতে হবে। হ্যাঁ, এই যারা মুক্তিয়ার ব্যারিস্টার ধরে ওখানে যাইতে মনে করতেছে, ওরা আল্লাহ সম্পর্কে কি করতেছে? খারাপ ধারণা পোষণ করতেছে। আপনি চিন্তা করবেন প্রত্যেকটি জিনিসের ভিতরে এর বাইরে আর কোনো কারণ নেই, অন্যগুলি এটার ভিতরে ঢুকে গেছে, যতগুলি আসবে। দুইটি কারণে ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেন যে দুইটি কারণে মানুষ শিরিক করতেছে। একটি হচ্ছে আল্লাহ সম্পর্কে তার সঠিক ধারণা তাদের নেই, আল্লাহকে সঠিক সম্মান তারা করতে জানে না, বরং আল্লাহর অপমান করতেছে বিভিন্ন কথাবার্তা তারা বলে। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, মা কাদারুল্লাহ হাক্কা কাদরিহি ওয়াল আরদু জামিআন qabdatuhu ইয়াওমাল কিয়ামা ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা নাই বলেই আল্লাহকে হয়তো কেউ মানুষ মনে করতেছে, কেউ একটা গরু ছাগলের মতো মনে করতেছে, বা কোনো একটা কিছু মনে পাথর মনে করতেছে। এই জন্য তারা, অথচ তিনি এরপর আল্লাহ তাআলা নিজের পরিচয় নিজে দিয়েছেন যে আসমান এবং সব ওয়াল আরদু জামিআন qabdatuhu ইয়াওমাল কিয়ামা, জমিন হবে তার এক কবজা, এক কবজা, এক মুষ্টির ভিতরে সমস্ত জমিন। ওয়াস সামাওয়াতু মাতউইয়াতুন বিয়ামিনিহি, আর ডান হাতে আল্লাহ ডান হাতে আসমান সমূহ সবগুলি তাই করা থাকবে। ইয়াউমা নাতউইস সামা কাতাইয়িস সিজিলি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা খালকিন নুঈদু ওয়াদান আলাইনা ইন্না কুন্না ফাইলিন। যেদিন আমি রাখবো একটার উপর কিতাব যেভাবে রাখে এভাবে হাত আল্লাহ হাত নিচে বলছে আমার হাতের উপর রাখবো আসমান সবগুলি। এগুলি কি সহজ কথা আপনি বলেন? তাহলে এই জিনিসগুলো যে আল্লাহ সম্পর্কে সঠিক ধারণা থাকতো, এই বেটা কোন কোন বেটা যে বেটা কালকে ছিল আজকে মরে যাচ্ছে, এই বেটা কিভাবে আমার কি করতে পারে, নিজের খবর আছে কিনা, এই বেটা জান্নাতে যাবার তার কোনো সিকিউরিটি আছে কিনা, কেন আমি তাকে ধরতে যাচ্ছি? সরাসরি আল্লাহ রাব্বুল ইজ্জতের সাথে আমাদের সম্পর্ক তৈরি করতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।